কোন দল আপনি?
একটু বাজারে যাচ্ছি, কি করবে কও?
বাজারে কিসের লাগে?
কাম আছিল একটু, বোঝোই তো, ব্যস্ত মানুষ।
ও কয়টা গাছ বেচা লাগলো নি?
গাছ বেচে কি করবে?
ওদের জানোই তো তোমার নানি মরে গেছে,
ও হ হ হ, তো
এখন তো বুঝতেছ একটা ওষুধ খাওয়ার তো লোক মুখ লাগে।
না মনে হয় ব্যাপার এবার গাছ দিয়ে দিকে দাদার মন টন খুলিছে।
কি কও মনে মনে বা?
ও কিছু লাই কও কও, তারপরে ওষুধ না কি কইলে?
ওই তো ওষুধ খাওয়ার লেগে মনে করো যে টাকা পয়সা লাগবে নি, গাছ কটা বেচা লাগবে।
আচ্ছা সমস্যা নাই, লোক পালি বেশি দেবো না, সমস্যা নাই।
ও আচ্ছা।
আচ্ছা যাও, বেশি দেবো না। শালা বাজারে যাওয়ার সময় বাধা পড়ে গেল, বাজার আর যাবো না, যাই বাড়িতে বসে থাকি, আর বাজারে যাবোই না। বসি এই রোদে শীতের সময় বিকালে ভালোই লাগছে, থাক বসি এখানে, পরেই যাবো না বাজারে, সন্ধ্যা লাগুক।
ঘর তো দিয়েই ফেলাইলাম, এবার একটা বিয়ে করা লাগবে। আর বিয়ে করে লাগলে তো খাট দরকার। খাটের ব্যাপারে জামশেদের কাছে যাওয়া লাগবে দেখতেছি। যা ওখানে কথা মতো কয়া কাঠ মাঠ কিনে দেই তো খাট আগে বানান লাগবে, নাহলে তো বিয়ে করে পারবো না। এই কাঠের ব্যাপারে ফোন দেই। হ্যালো জামশেদ ভাই, আপনি কোনে? খাট বানানো লাগলো না, কাঠ লাগবি তো। আচ্ছা তাহলে হেনে থাকেন, আমি আসতেছি, থাকেন।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায়, ডাক্তার বেটায় মলম লাগাইয়া দিল ফাটায়, হাই হাই মলম লাগাইয়া দিল ফাটায়।
আপনি হেনে বসে লেছেন একা একা? ভালো কাঠ লাগলো না, ঘর বাড়ি দিলাম, আর খাটেরও তো দরকার, বিয়ে করবে লাগলি ভালো কাঠ লাগবি কোন?
সমস্যা নাই, সমস্যা নাই, ভালো গাড়ি দেবো না, ঠকাবো না তোমারে, ভালো গাড়ি দেবো না, যাও।
একবারে মনে করেন এক নম্বর কাঠ দিবেন, যাতে খাটটা শক্ত হয়।
হ্যাঁ একবারে এক নাম্বার কাঠ দেবো না, কোনো ঠকাবো না।
কোনদিন কাঠই কিনি নেই, তাহলে আপনি আমাকে ঠকাবেন কিভাবে?
হইলো বাপু,
হ্যাঁ আপনি ওই এক নম্বর কাঠ দেওয়ার কথা কয়ে দিবেন না, জিগে গাছের কাঠ, ওই ভ্যান্নার কাঠ, খুকসা গাছের কাঠ, কলা গাছের কাঠ, এইসব কাঠ দিয়ে কি খাট হয়?
কি কইলে এত বড় কথা।
আপনি আমার গাছ দেবেন, তারপর আমি কাঠ নেবো।
আচ্ছা চলো, গাছে তোমাকে দেখাবো, চলো
চলেন
আবো, গাছে একটা ভালো গাছে দেবো।
আসেন।
আজ রাইতে তোমার আমার খেলা পাই।
গাছগুলো দেখো, দাও পছন্দ হয় নাকি, আমি গাছ ফোন দিই,
আচ্ছা আমি গাছ দিই, আপনি গাছ লাগ ফোন দেন।
কোন কোনটা গাছ বেচবে আমি ফোন দিচ্ছি, সমস্যা নেই।
গাছ এটা আছে মোটামুটি চলবে নি, গাছও ভালোই হবে নি। এই এটা কই ব্যাপারী কই?
হ্যালো, হ্যাঁ দাদা, কোনে আসো? যে গাছ দেখা বেড়াইছে, আসো। হ্যাঁ হ্যাঁ আসো, সমস্যা নাই, সমস্যা নাই, ভালো টাকাই বেশি দেবো না, সমস্যা নাই, আসো। হ্যাঁ তাড়াতাড়ি। দাদা তাহলে দাদির ব্যাপারটা এবার দিয়ে দিও, গাছ করে বেশি দিচ্ছি।
কি গাছ কিনে তোর দাদির ব্যাপার করবো মনে করছু?
তাহলে
এটা তোকে তো কইছিলাম ওষুধ খাওয়ার লাগে তো দুই একটা লোক মুখ লাগে, এলে তো নতুন দাদি নিয়ে আসতে।
কথা টুক কইল কি দেখিসাও, এই বুড়ে বয়সেও তোমার বিয়ে করা লাগবে।
ভাই আমি জুয়ে না বিয়ে করে পারতেছি না একটা খাটের লেগে, কালকে ঘর দিছি আর খাট বানাবো, আমি জুয়ে না বিয়ে করে পারি না। আর বুড়ে কাকা কয় কি কয় বিয়ে করবি আর একটা
এ এটা বাচ্চ তোর গাছ কিনে গাছ বেচে আমার।
গাছ যা আছে মোটামুটি ভালোই আছে, চলবে।
গাছ তো বয়স মেলা, তাও কম পক্ষে
আরে এটা হচ্ছে তোর দাদির বয়সের গাছ এটা, এর লেগে রাখ পোলায়।
আমি করছি দাদা শোনো, তুমি ব্যাপারই না, তুমি ব্যাপারে কিছু বোঝো, এখানে একটু চাপা চুপে দেওয়া লাগে, লুক পেয়ে থাকো দেওয়া আমি কি কই, একটা কথা কই না, চুপ
আরে না, মানে ওই যে তোর দাদির গাছ তো মানে ওই হিসেবে তুলে দেবো একবারে, যাতে তোর দাদি চিনে রাখতে লাগে।
চুপ, কথা কইস না।
ভাই কানে কানে কি কন একটু কওয়া যায় না আমার?
কিছু না, ওই বিয়ের ব্যাপারে কথা কইলাম, দাদা বিয়ে করতেছে সামনে, বোঝোই তো বিয়ে শাদীর ব্যাপার।
হ্যাঁ বুঝছি তো।
এই গাছের বয়স জানো?
কত?
এই গাছের তুমি কিনে পারবে না।
আরে বাবু পারবো না, আমার বিয়ে করা লাগবে তাড়াতাড়ি, শীতের দিন।
আমি কলি তুমি রাগ করে পারো বাবু, কও।
কত গাছ আছে মোটামুটি, বয়স কম।
এই গাছের বয়সটা কি শোনো, এই গাছের বয়স হইলো 500 বছর প্লাস। গাছের বয়স শুনেই তোমার এই অবস্থা, তো দামের কথা কইলে তো হাফ স্টক করবে না।
দাম কত কন? দাম তো করলেন না আপনি, দাম কন
এই গাছের দাম কম করে হলো 6.5 লাখ টাকা দাম।
কন
7 লাখ চা, 7 লাখ চা, 7 লাখ।
মানুষের কাছে 8 লাখ টাকা বেশি তো ভুল করে 6.5 লাখ টাকা বাড়া গেছে, 7 লাখ টাকা দাম।
তাহলে ভাই আপনারা দুজন এখানে থাকেন, বাড়ির যাই ঘর দিছি, ঘরটাও বেচবো, বাড়িও বেচবো, যত জমি আছে সব বেচবো, হাতে দুটো কিডনিও বেচে দেবো, দিয়ে আমি আসতেছি।
কি এমন পাটি ধরে লিয়ে আইছি যে এক গাছ কিনলে কিডনি ব্যথা লাগে। এই পাটি গাছ গাছ বেচা হবিলান, বাড়ি মিলে নাই, থাকো এটা হবিলান।
লাফি দাঁড়াও দাঁড়াও দাদা, দাঁড়াও
আরে থাকো, চলে গেলাম। এ গাছ গাছ বেচা হবিলান।
দাঁড়াও দাঁড়াও।
আমার মনে হয় বিয়ে করা হইলেন, তাও আমি বিয়ে করবো না।
এই স্যাম্পল দেখায় ও কিডনি ব্যথা লাগতেছে, আর তাহলে ভালো যেটা ওটা দেখালে তো দুইটা বেশি তো হইল না, ভাত তো লাগতে তো হইল না।
ওই তো কইলাম কি ওর বেশি ব্যথা লাগবে না, থাকো, ও গাছ বেচা চলে গেলাম।
যাও পরে আবার বাড়ি বাড়ি কব।